হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কী গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। চলো কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নেবো। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কিন্তু বদল হচ্ছে। চলো দেখে নিই আমরা। আগামী 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে 2024 সালে মাধ্যমিক পরীক্ষা। এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার সময় এগুলো 2 ঘন্টা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগুলো 2 ঘন্টা 15 মিনিট। সকাল 11টা 45 মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল 9টা 45 মিনিটে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বেলা 12টার বদলে সকাল 9টা 45 মিনিটে। তবে পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা হলো যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিনের কোনো কিন্তু বদল করা হয়নি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হচ্ছে 9টা 45 থেকে আর শেষ হবে দুপুর 1। তোমাদের কিন্তু সময়ের পরিবর্তন করা হয়েছে, তোমরা দেখে নাও। আর মাধ্যমিক পরীক্ষা চলবে 10 দিন 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে 14 দিন 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। তোমাদের কিন্তু রুটিনের কোনো পরিবর্তন করা হলো না, পরীক্ষার সময়ের কিন্তু পরিবর্তন করা হয়েছে। পরীক্ষার সময় পরিবর্তনের কারণ হিসেবে জানানো হয়েছে, পূর্ববর্তী সময়সূচি অনুযায়ী পরীক্ষার দিনগুলিতে সকালের দিকে আবহাওয়া বেশ ঠান্ডা থাকবে, এতে পরীক্ষার্থীদের অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, তাই পরীক্ষার সময় এগিয়ে আনা হয়েছে বলে এমনটাই তথ্য কিন্তু উঠে আসছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন সময়সূচি তোমাদেরকে স্ক্রিনে দেখাই, তোমরা দেখে নাও। এছাড়াও তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মাধ্যমিক পরীক্ষার্থী আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিউ রুটিনের PDF আমি দিয়ে দেবো, পারলে তোমরা একবার দেখে নাও। এবার আমি ছাত্রছাত্রীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। পরীক্ষার সময় পরিবর্তনের ফলে তোমাদের কিছুটা অসুবিধা হতে পারে, তবে পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিলে অসুবিধা কাটিয়ে উঠতে পারবে। পরীক্ষার জন্য নিয়মিত পড়াশোনা করা, বিষয়গুলো সারাংশ তৈরি করা, মডেল প্রশ্নের অনুশীলন করা, পরীক্ষার আগে ভালো ঘুমানো জরুরি। এছাড়াও পরীক্ষার হলে প্রবেশের আগে ভালোভাবে পরীক্ষার কেন্দ্র, পরীক্ষা হলের অবস্থান, পরীক্ষার রুমের অবস্থান জেনে নেওয়া উচিত। পরীক্ষার হলে প্রবেশের সময় অবশ্যই প্রবেশপত্র, পরিচয়পত্র, নিয়মিত বইপত্র সঙ্গে নেওয়া উচিত। আজকের এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।